দু হাজার চব্বিশ নতুন বছরের শুরুটা যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের জন্য একেবারেই সুখকর হবে না তা সম্ভবত আগেই বোঝা গেছিল। তা হচ্ছে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে, অর্থাৎ দু হাজার তেইশের ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন বঙ্গ সফরে এসেছিলেন, সেই সময় রাজ্যের বিজেপির নেতাকর্মীদের তরফে তার কাছে জানতে চাওয়া হয়েছিল যে Abhishek Banerjee কবে জেলে যাচ্ছে। একই সঙ্গে জানতে চাওয়া হয়েছিল পিসি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ও কবে জেলে যাচ্ছেন। আর তার জবাব ইঙ্গিতপূর্ণভাবে হেসে অমিত শাহ দিয়েছিলেন। আর সেই কাউন্টডাউন কিন্তু যখন দু হাজার তেইশের ডিসেম্বর মাস থেকে শুরু হয়ে গেছিল, সেই কাউন্টডাউন এবার হয়তো দোসরা জানুয়ারি থেকে চূড়ান্ত রূপ নিতে শুরু করলো। আলোচনায় যাওয়ার আগে একটা বিষয় বলে রাখা দরকার। বিষয়টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটাও অবশ্যই ক্লিক করবেন। আপনাদের জন্য এই সাবস্ক্রিপশন একেবারে ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রিপশন Ashirban the ট্রুথকে অতিরিক্ত উৎসাহ যোগাবে। পাশাপাশি আমরা বছরের শুরুতেই আমাদের চ্যানেলে জয়েন বাটন অন করেছি। আপনারা যদি চান আর আপনাদের যদি আমাদের কন্টেন্ট ভালো লাগে আর আগামী দিনে আমাদের আরও উৎসাহ দিতে এবং একই সঙ্গে স্পষ্ট কথা, আর্থিকভাবে একটি সংস্থা চালাতে অত্যন্ত কষ্ট হচ্ছে। বেশ কজন নিজেদের রুটি রুজি আর্থিক জীবন বাজি রেখে সরকার এবং রাজনৈতিক দলকে প্রশ্ন করার জন্য এই চ্যানেল শুরু করেছি। তাই আপনাদের আর্থিক সহায়তাও অত্যন্ত দরকার। আর আপনারা চাইলে অবশ্যই আমাদের চ্যানেল জয়েন করতে পারেন। তিনটি স্ল্যাবে খুব ন্যূনতম দামে সাবস্ক্রিপশন নিতে পারেন। এবার সিদ্ধান্ত আপনাদের উপর। তাহলে চলুন কন্টেন্টে কথা বলা যাক। আপনারা ঠিকই ধরেছেন, দু হাজার চব্বিশের একেবারে শুরুতেই দোসরা জানুয়ারি কলকাতা হাইকোর্টের বিচারপতি amrita sinha র এজলাসে ed এবং সিবিআই এর তরফে খামবন্দি অবস্থায় জমা দেওয়া হলো তাদের রিপোর্ট। আর সেই রিপোর্টে অন্যতম একটি সংস্থার নামই উঠে এলো, তা হলো অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস। এই লিপস অ্যান্ড বাউন্ডস অভিষেক ব্যানার্জির এই সংস্থা গত দেড় বছর ধরে এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ড এবং দু হাজার চোদ্দো সালের টেট নিয়োগ দুর্নীতিকাণ্ডকে কেন্দ্র করে সামনে উঠে আসে এবং তারপর থেকে দফায় দফায় অভিষেক ব্যানার্জির এই সংস্থাকে নিয়ে একের পর এক প্রশ্ন ওঠে এবং তার জেরে ইতোমধ্যেই লিপস অ্যান্ড বাউন্ডসের অন্যতম একজন ডিরেক্টর সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি কালীঘাটের কাকু নামে বর্তমানে মিডিয়ায় ব্যাপক চর্চিত, তিনি বর্তমানে এসএসকেএমে চিকিৎসাধীন, যদিও তিনি গ্রেফতার। তার ভয়েস স্যাম্পেল নেওয়ার জন্য ed ইতোমধ্যেই হাইকোর্টেরও দ্বারস্থ হয়েছে। অভিযোগ, এসএসকেএম কর্তৃপক্ষ খুব চাটুকারিতার সঙ্গে সুকৌশলে সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পেল নিতে দিচ্ছে না। আর এর দ্বারাই একটি সংকেত উঠে আসছে, এটা ঠিক ed এবং সিবিআইয়ের অনুমান যে এই সুজয় কৃষ্ণ ভদ্র এই ব্যাপক দুর্নীতিকাণ্ডের অন্যতম একজন সূত্রধর, আর তার ভয়েস স্যাম্পেল পেলে অনেক অন্ধকার তথ্য আলো পাবে। কিন্তু এখানে লিপস অ্যান্ড বাউন্ডস হচ্ছে আসল আসল সন্দেহের মধ্যে পড়ছে, কারণ abhishek banerjee দু হাজার নয় সালে এই সংস্থা তৈরি করেছিলেন বলে দাবি করেন, কিন্তু অফিসিয়াল ডকুমেন্ট অনুসারে অর্থাৎ সংস্থার রেজিস্ট্রেশন অনুসারে লিপস অ্যান্ড বাউন্ডস প্রাইভেট লিমিটেডের জন্ম দু হাজার বারো সালে, আর তারপর থেকেই এই সংস্থা দফায় দফায় ফুলে ফেঁপে উঠতে শুরু করে। আপনাদের এখানে একটা বিষয় মনে করিয়ে দেবো, দু হাজার এগারো সালে পালা বদলের জেরে ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস, আর তার মুখ্যমন্ত্রী হন কেউ না তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল রাজ্যের শাসনভার নিজেদের কুক্ষিগত করার পর থেকেই ধীরে ধীরে abhishek banerjee, যিনি সম্পর্কে mamata banerjee র ভাইপো, তার এই সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস ফুলে ফেঁপে ওঠে। প্রথমে আসুন ed র তরফে বিচারপতি amrita sinha র এজলাসে দোসরা জানুয়ারি মুখবন্ধ খামে যে রিপোর্ট জমা দেওয়া হয়েছে, সেই রিপোর্ট জমা দেওয়ার সময় ed র তরফে যে কথাগুলো বলা হয়েছে সে বিষয়ে একটু আলোকপাত করি, তারপরে বলবো সিবিআইয়ের তরফে যে রিপোর্ট জমা দেওয়া হয়েছে সেই বিষয়ে কথা। ed র তরফে এদিন মুখবন্ধ খামে যে রিপোর্ট জমা দেওয়া হয়েছে সেই রিপোর্ট জমা দেওয়ার সময় একটি বিষয় স্পষ্ট করা হয়েছে, তা হয়েছে কথা মতো ডিসেম্বর মাসেই abhishek banerjee ইডিকে মোট পাঁচ হাজার পাতার তথ্য জমা দিয়েছে এবং একই সঙ্গে এই তদন্তে নেবে, অর্থাৎ দু হাজার চোদ্দো সালের টেট নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে নেবে দফায় দফায় ধৃত এবং গ্রেফতার হওয়াদের জিজ্ঞাসাবাদ এবং বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযানের জেরে উঠে আসা বিভিন্ন নথিপত্র একসঙ্গে জমে অনেক নতুন যোগসূত্র তৈরি হয়েছে। তার জেরে আরও কিছুদিন সময় প্রার্থনা জানানো হয়েছে ed র তরফে এদিন বিচারপতি amrita sinha র এজলাসে। একই সঙ্গে বিচারপতি amrita sinha ed র কাছে জানতে চেয়েছিলেন যে পাঁচ হাজার পাতার যে ডকুমেন্ট abhishek banerjee জমা দিয়েছেন তার মানে তার আর্থিক এবং বৈষয়িক লেনদেন ব্যাপক এবং সেখানে বিভিন্ন বিষয় সামনে উঠে আসতে পারে। একই সঙ্গে লিপস অ্যান্ড বাউন্ডসের বৈধতা, তার কবে রেজিস্ট্রেশন, সেই সংস্থার সঙ্গে যুক্ত সিও এবং ডিরেক্টরদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, ক্লায়েন্টদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, কী ধরনের ব্যবসা হয়, একই সঙ্গে লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে যুক্ত কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সহ একাধিক বিষয় এবং বিশেষ করে abhishek banerjee, তার মা লতা ব্যানার্জি এবং তার বাবা অর্থাৎ অভিষেক ব্যানার্জির বাবা অমিত ব্যানার্জির ব্যাংকের তথ্যের ওপর বিশেষ করে আলোকপাত করেছিলেন amrita sinha. Amrita সিনহার এই আলোকপাতের পরেই ইডির তরফে মুখ বন্ধ খামে এদিন রিপোর্ট জমা দেওয়া হয়েছে। ইডির তরফে যে রিপোর্ট জমা দেওয়া হয়েছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, ইতোমধ্যে ইডির তরফে লিপস অ্যান্ড বাউন্ডসের আটটি সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য সাড়ে সাত কোটি টাকা। এই সাড়ে সাত কোটি টাকা কিভাবে কোন কোন দফায় কারা লগ্নি করেছেন সেই নিয়ে কিন্তু ইডির তরফে বিশাল বড় প্রশ্নচিহ্ন তোলা হয়েছে এবং তাদের হাতে যে নথি এসছে ইডির দাবি তাতে করে কিন্তু এই তদন্তের মোড় একেবারে অন্যদিকে ঘুরে যেতে চলেছে। ইডির তরফে জমা দেওয়া এই রিপোর্ট হাতে নিয়ে amrita sinha স্পষ্ট জানিয়েছেন, এরপর amrita sinha সিবিআই এর তরফেও একইভাবে জমা দেওয়া রিপোর্ট বিশ্লেষণ করবেন এবং আগামী দিনে এ বিষয়ে নিজের মতামত বা নিজের পর্যবেক্ষণ ব্যক্ত করবেন। এটা হলো ইডির পার্ট। কিন্তু এই পার্টের মধ্যে এদিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে সিবিআই এর। সিবিআই এর তরফে মুখবন্ধ খামে যে রিপোর্ট এদিন বিচারপতি amrita সিনহার এজলাসে জমা দেওয়া হয়, সেই রিপোর্ট জমা দেওয়ার সঙ্গে সঙ্গে amrita sinha এজলাসে খুলে দেখেন। একই সঙ্গে রিপোর্টটি জমা দেওয়ার সময় সিবিআই এর আইনজীবী বেশ কিছু কথা বলেন, যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষার যে ওএমআর শিট তা কিন্তু একেবারেই ভোগের বাড়ি চলে গেছে। অর্থাৎ আইনজীবী অর্থাৎ সিবিআই এর আইনজীবী আদালতকে জানিয়েছে দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষার ওএমআর শিট যার পরিমাণ আনুমানিক দুশো কুইন্টাল তা দু হাজার আঠেরো সালে জ্বালিয়ে নষ্ট করার কথা জানানো হয়েছিল। কিন্তু পরবর্তীকালে তারা তদন্তে জানতে পারে ওড়িশার বালেশ্বরের একটি কাগজ ফ্যাক্টরিকে আইন বহির্ভূতভাবে টেন্ডার না ডেকেই রাতারাতি সেগুলি বিক্রি করে দেওয়া হয় এবং সেই কাগজ সংস্থা সেই সমস্ত ওএমআর শিট রিসাইক্লিং করে ইতোমধ্যে কাগজ বানিয়ে ফেলেছে। তার ফলে ওই ওএমআর শিট থেকে কে যোগ্য প্রার্থী এবং কে অযোগ্য প্রার্থী তা খুঁজে বার করা একেবারেই একেবারেই অসম্ভব। আর এর জেরেই নতুন করে প্রশ্ন উঠছে যে ওএমআর শিট কিভাবে একটা মামলা চলাকালীন এইভাবে নীতি বিরুদ্ধভাবে উইদাউট এনি টেন্ডারে বেআইনিভাবে রাজ্য সরকারের শিক্ষা সংস্থা পর্ষদের তরফে কিভাবে তা ওড়িশার একটি বেসরকারি কাগজ মিলকে বিক্রি করে দেওয়া হলো। এখানে আরও একটা ওএমআর শিট নিয়ে সিবিআই এর রিপোর্টে তথ্য দেওয়া হয়েছে। কলকাতার এস বসু রায় অ্যান্ড কোম্পানির কথা এখানে বলা হয়েছে। সিবিআই এর তরফে কোর্টে জানানো হয়েছে দু হাজার বাইশ সাল পর্যন্ত এই সংস্থাটি মূলত চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম ছিল, কিন্তু তারপর এই সংস্থার মধ্যে আরও একাধিক কাজ যুক্ত করা হয়। এখানে প্রশ্ন উঠছে যে একটি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সংস্থাকে দিয়ে কিভাবে ওএমআর শিট তৈরি করা, তার মূল্যায়ন করার দায়িত্ব দিল রাজ্যের পর্ষদ। একই সঙ্গে এই সংস্থা কিভাবে এই এত লক্ষ লক্ষ O M R sheet without any tender অন্য কোনো সংস্থাকে বিক্রি করলো রাজ্য সরকারের পর্ষদের সহায়তায়, এবং পাশাপাশি এই সংস্থা কিভাবে এই টেন্ডার পেল, অর্থাৎ দু হাজার চোদ্দোর টেট পরীক্ষা কন্ডাক্ট করার টেন্ডার ছাড়াই পারমিশন পেল, সে বিষয়ে সিবিআই এর তরফে প্রশ্ন তোলা হয়েছে। আর এই সমগ্র প্রেক্ষাপটের মধ্যে আরও একটা নতুন মাত্রা সংযোজন করেছে, যারও ইঙ্গিত করা হয়েছে Abhishek Banerjee firm Leaps and বাউন্ডসের দিকে, যে ফার্মের সিইও আজও আমাদের রাজ্যের ডায়মন্ড হারবার কেন্দ্রের সাংসদ, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো বলেও যিনি খ্যাত, সেই abhishek banerjee. আর অভিষেক ব্যানার্জির দিকে যেহেতু ed এবং সিবিআই দুজনের রিপোর্টেই আলাদা করে নির্দেশ করা হয়েছে এবং একই সঙ্গে অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের দিকে বিশেষ করে ফোকাস করা হয়েছে, তার জন্যেই এদিন বিচারপতি amrita sinha স্পষ্ট বলেন সিবিআই এবং ed দুজনের রিপোর্ট তিনি আগে পড়বেন, ভালো করে অনুসন্ধান করবেন এবং তারপরেই আগামী দিনে এ বিষয়ে পর্যবেক্ষণ বা শুনানির কিভাবে গতি প্রকৃতি এগোবে বা তদন্ত কিভাবে এগোবে সে বিষয়ে দিশা নির্দেশ করবেন। এদিন সিবিআই ed এই এসএসসি এবং টেটের রিপোর্টের পাশাপাশি আরও একটি বিষয় সিবিআই এর তরফে নথি জমা দেওয়া হয়, তা হচ্ছে পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ড। অয়নশীলকে জিজ্ঞাসাবাদ করে সতেরোটি পৌরসভায় এক হাজার আটশো উনতিরিশটি বেআইনি নিয়োগের তথ্য জানতে পারে সিবিআই। সেই রিপোর্টও এদিন অমৃতা সিনহার এজলাসে পেশ করা হয় সিবিআই এর তরফে এবং সেখানেও দেখা যাচ্ছে এই লিপস অ্যান্ড বাউন্ডসের সংযুক্তিকরণ। অর্থাৎ একটা বিষয় শুরুতেই স্পষ্ট হয়ে যাচ্ছে যে লিপস অ্যান্ড বাউন্ডস এই গোটা দুর্নীতির মধ্যে অন্যতম একটা সূত্র বা অন্যতম একটা পয়েন্ট। এই পয়েন্ট থেকে লাইন টানা ইতোমধ্যেই শুরু করে দিয়েছে ed এবং সিবিআই। এখন দেখার কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণে এবং তদারকিতে ed সিবিআই কবে গিয়ে লাইনটি অন্য অন্য বিন্দুতে গিয়ে মেলাতে পারে। এখন দেখার বিচারপতি amrita sinha এই লিপস অ্যান্ড বাউন্ডসের আয়ের উৎস এবং এই ব্যাপক শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডকে কেন্দ্র করে কোন পথে ed এবং সিবিআই এর তদন্তকে এগিয়ে নিয়ে যান, সেদিকে আমাদের নজর থাকবে। নজর থাকবে লিপস অ্যান্ড বাউন্ডসের দিকে। আশা করি আজ লিপস অ্যান্ড বাউন্ডসকে নিয়ে অনেক অন্ধকার তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আগামী দিনে আরও বড় এক্সপোজে নিয়ে আসতে চলেছি। আর ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।